হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. Good morning সবাইকে, শুভ সকাল। তো সকাল সকাল এই তো বের হয়ে গেলাম হাঁটতে। আজকে ইচ্ছা করলো যে সকালবেলা একটু হাঁটবো, তাই সকালে একদম সকালে একদম ভোরে ছয়টার দিকে বের হয়ে গিয়েছি হাঁটার জন্য। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে রাস্তায় হাঁটছিলাম আর দেখছিলাম যে একটা তেমন আর কি কোনো মানুষ নেই, মানুষ আছে কিন্তু একদম কম। তো আমরা এই তো হাঁটতে বের হয়ে গেলাম, আমাদের বাসা থেকে বের হচ্ছি এখন। তো দেখা যাক হাঁটতে হাঁটতে কত দূর যেতে পারি। তো সকাল সকাল কিন্তু হেঁটে বেড়াতে খুব একটা খারাপ লাগে না, এক প্রকার ব্যায়ামও হয়ে যায়, মর্নিং ওয়াকও হয়ে যায়, আর হচ্ছে ভালোও লাগে যে একটা ঠান্ডা বাতাস, বাহিরে আবহাওয়াটা এত সুন্দর। আর এই তো হাঁটতে হাঁটতে ডাব চোখের সামনে পড়ে গেল, তো ডাবও খেয়ে নিলাম। ডাবটা কিন্তু সকালে খালি পেটে খাওয়াটা অনেক উপকার। তো যেহেতু সব সময় বাইরে বের হওয়া হয় না, তো মাঝে মাঝে বের হলে এরকম টুকটাক ডাব বা অন্য কিছু সামনে পড়লে খাই। তো প্রায়ই মাঝে মাঝে বের হই, ভালোই লাগে হাঁটতে। তো এদিকে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আর তো ডাব নিয়ে নিয়েছে, এখন দুজনে মিলে ডাবটা খাবো। আর ডাবের মধ্যে কি সুন্দর নারিকেল হয়েছে দেখো, এই নারিকেলটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। তো এই তো সকাল সকাল হাঁটতে বের হয়ে অনেক কিছু দেখলাম, মনটা ভালো হয়ে গেল। সকালের ওয়েদারটা আর কি এত সুন্দর। তোমরা সকালে যারা বাইরে হাঁটতে বের হও তখন দেখতে পারবে যে এত সুন্দর আবহাওয়া। তো এই তো বাইরে থেকে আসার সময় নাস্তাও কিনে এনেছিলাম বাইরে থেকে, তন্দুর রুটি আর হচ্ছে বুটের ডাল। তো এই তো আজকের ব্লগে এটাই থাকছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।